মেসির পর ইয়ামালকেই সেরা মানেন গাভি ও ফ্লিক। ইন্টার মায়ামিতে খেলা লিওনেল মেসি ইউরোপের শ্রেষ্ঠত্ব দেখিয়ে পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্রের মেজর সকার লিগে। জিতেছেন তিনি বিশ্বকাপও। সেরাদের কাতারে সবার উপরে তারই নাম নেবে সবাই, কিন্তু তার পরে সেরা হিসাবে লামিনে ইয়ামালকে মানেন গাভি ও বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক। বার্সেলোনার হয়ে চমক দেখাচ্ছেন সতেরো বছর বয়সী এই ফরওয়ার্ড। প্রতি ম্যাচেই আলো ছড়াচ্ছেন তিনি। স্পেনের হয়ে গত আসরে ইউরো জেতা এই তারকা ছিলেন ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় সেরা আটে। সবকিছু মিলিয়ে বর্তমান বিশ্বের তরুণ প্লেয়ারদের মধ্যে সেরাদের কাতারে থাকবেন তিনি, যে কারণে আর্জেন্টাইন কিংবদন্তির পরে তার নাম রয়েছে বলে দাবি করেন গাভি। রিয়াল বেতিসকে পাঁচ এক গোলে উড়িয়ে দেওয়ার পর গাভিকে প্রশ্ন করা হয় ইয়ামাল কি বিশ্বসেরা ফুটবলার হয়েছেন কিনা। জবাবে বার্সা মিডফিল্ডার বলেন, হ্যাঁ, সে সেরার পরে আবার বলেন, ওয়েল, লিওনেল মেসির পর মেসির পর সে ইয়ামালই সেরা। গাভির উত্তরে একমত পোষণ করেন ফ্লিকও। বার্সা কোচ গাভির এই বক্তব্যকে বিচার করে বলেন, আপনারা জানেন গাভি একটু আবেগপ্রবণ, কাজে আমিও বলছি হ্যাঁ, মেসির পরই ইয়ামাল সেরা। এটা তো সবাই দেখতেই পাচ্ছেন। সাধারণত বড় ম্যাচগুলিতে বড় প্রতিভা ফুটে ওঠে এবং সে হচ্ছে ইয়ামাল। এটি এরই মধ্যে অনেকবার দেখিয়েছেন তিনি। সে খুব ভালো পথেই আছে, তবে তার যত্ন নিতে হবে সবার। স্পোর্ট ডেস্ক আব্দুল, সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।